লুট করে জিতিয়ে দিতে হবে মমতা ব্যানার্জি নিজে কালকে পার্থ ভৌমিক রাজীব ব্যানার্জিকে নিয়ে মিটিং করেছে এবং রানাঘাট দক্ষিণ আর বাগদা দুটো সিট জিতিয়ে দিতে হবে উনি নবান্ন থেকে ফোন করে বলেছেন আমার কাছে সমস্ত তথ্য আছে আপনার মঞ্চ তৈরি হয়ে গেছিল এখন শেষ মুহূর্তে বন্ধ করে দেয় এগুলো যত করবে তত ধ্বংসের পথে যাবে আপনাকে বলছে ইসলাম গ্রহণ করতে ফিরা ধাকিম আপনাকে আপনি হিন্দু আমি যেটুকু জানি আপনি হিন্দু আপনাকে বলছে ইসলাম গ্রহণ করুন আপনার আত্মা শান্তি পাবে হামিদুর রহমান বলছে আমাদের ইসলামিক স্টেট আমরা বলছি হিন্দুরা এ লড়াই ধর্ম রক্ষার লড়াই

উনত্রিশটা আসন পড়ার পরে তৃণমূল নেতাদের ভাষা হামিদুর রহমান চোপড়া রেঙে প্রকাশ্য বিপালকে মহিলাকে আর হামিদুর বলছে ইসলামিক রাষ্ট্রে মহিলাদের এভাবে সাজা দেওয়া হয় পশ্চিমবঙ্গ ইসলামিক রাষ্ট্র আমি বলে না আপনারা ধর্ম পরিবর্তন করবেন নাকি উনিশশো সাত আট হরিচাঁদ ঠাকুর প্রভু গুরুচাঁদ ঠাকুর প্রভু মতুয়া সমাজ তৈরি করেছিলেন কেন আপনাদেরকে হানাদাররা আপনাদের ধর্ম পরিবর্তন করাচ্ছিল

আমাদের ইসলামে বিশ্বাস থাকতে হতো তাই আপনারা সমাপ بسرন করতে আর কৃষ্ণ রানী মানা আমাদের যে গিতার বাণী ধর্ম রক্ষতি রক্ষিতা অনেক কিছু আনন্দ আছে অনেক কিছু না পর অভিমান আছে অনেক দুঃখ যন্ত্রণা আছে शौचालय গেলে নদীজি পিরো কিছু উৎপন্ন হয় বাড়ি পাঠালেন মোদীজি কিলোমুট চুরি করল একশো দিনের টাকা চুরি করে ঠাক করে দিলো বার্থক্য মাথা বিধবা মাথা সব মুঠোরে